বিআরটিএ অফিস গাজীপুর অফিসের একটা বড় একটা অভিযোগ ছিল যে এখানে দালালের মাধ্যম ছাড়া কোনো কাজ হয় না, ঘুষে ঘুষ ছাড়া কোনো কাজ হয় না। এই অভিযোগের ভিত্তিতে দুদক প্রধান কার্যালয়ের নির্দেশে আমরা আজকে একটা দুদক গাজীপুর থেকে অভিযান পরিচালনা করা হয়েছে। সেই অভিযানে আসলে আমরা সকাল থেকে দুদক গাজীপুর থেকে একটা টিম সকাল থেকে ছদ্মবেশে এখানে পরিদর্শন করেছে। দুই তিন ঘন্টা দেখার পরে দুপুরের পরে আমরা মূলত আমরা সরজমিনে তাদের প্রকাশ্যে আসি। আসার পর যে দেখি যে আসলে ঘুষ লেনদেনে তো কোনো প্রমাণ থাকে না, কে কাকে দিচ্ছে বা দালাল ধরা সম্ভব না। আমরা যে গত দুই মাসে প্রায় তিরিশটার মতো পরীক্ষা হয়েছে, তারা পরীক্ষা দিয়েছে, সেই খাতাগুলো আমরা দেখলাম, রেজাল্ট শিট দেখলাম, দেখলাম এখানে বিশাল বড় একটা দুর্নীতি। সেটা কি, বিআরটিএ অফিস গাজীপুর অফিসের একটা বড় একটা অভিযোগ ছিল যে এখানে দালালের মাধ্যম ছাড়া কোনো কাজ হয় না, ঘুষে ঘুষ ছাড়া কোনো কাজ হয় না। এই অভিযোগের ভিত্তিতে দুদক প্রধান কার্যালয়ের নির্দেশে আমরা আজকে একটা দুদক গাজীপুর থেকে অভিযান পরিচালনা করা হয়েছে। সেই অভিযানে আসলে আমরা সকাল থেকে দুদক গাজীপুর থেকে একটা টিম সকাল থেকে ছদ্মবেশে এখানে পরিদর্শন করেছে। দুই তিন ঘন্টা দেখার পরে দুপুরের পরে আমরা মূলত আমরা সরজমিনে তাদের প্রকাশ্যে আসি। আসার পর যে দেখি যে আসলে ঘুষ লেনদেনে তো কোনো প্রমাণ থাকে না, কে কাকে দিচ্ছে বা দালাল ধরা সম্ভব না। আমরা যে গত দুই মাসে প্রায় তিরিশটার মতো পরীক্ষা হয়েছে, তারা পরীক্ষা দিয়েছে, সেই খাতাগুলো আমরা দেখলাম, রেজাল্ট শিট দেখলাম, দেখলাম এখানে বিশাল বড় একটা দুর্নীতি। সেটা কি, কিছু সংখ্যক লোক পরীক্ষা জিরো পেয়েছে, পাঁচ পেয়েছে, ছয় পেয়েছে, আসলে বিশের মধ্যে বারোতে পাস হওয়ার কথা, সেগুলো পাশ করাই দিয়েছে। নাম ঠিকানা নেই, সেগুলো পাশ করাই দিয়েছে। একই ব্যক্তি একাধিক খাতায় একজনই ফিল আপ করে দিয়ে দিয়েছে, পাশ করে দিয়ে দিয়েছে। আরো দেখলাম যে এই অবজেক্টিভ চারটার মধ্যে একটা টিক দিতে হবে, দুইটা তিনটা করে টিক, সেগুলো পাশ করে দিয়ে দিছে। তাতে বোঝা যায় যে এখানে এরা ইচ্ছাকৃতভাবে হয়তো নিজেদের মন মতো লোকের কাছ থেকে হয়তো টাকা পেয়েছে, তার প্রেক্ষিতে তাদেরকে এগুলো পাশ দেখানো হয়েছে, তাদেরকে লাইসেন্স প্রদান করেছে। মানে আমরা যেটা বের করছি, এটা কাগজ কি আপনার? ওই শুধু কাগজ ছিল,
ছিল পঁচিশে ছিল
ছিল ছিল ছিল কই গেল?
এটা
ভালো করে দেখেন তো,
পঁচিশ ছয়, এটা হলো পাঁচ পাঁচ।
ভালো করে একটু মিলান, এখনই মিলান।
মানে এক খামেরটা আরেক খামের
ফেল ফেল পঞ্চান্ন দেখেন, না না সাইন নিয়ে নিছে, পঞ্চান্ন দেন, পঞ্চান্ন রুল
এটা এখানে আবার পাঁচ। আচ্ছা, ওটা এটা সামনে। আচ্ছা স্যার, রোল নাম্বার পঞ্চান্ন, এমডি রাকিব মিয়া।
ফেল। আচ্ছা দেখেন আটান্ন, আটান্ন আটান্ন, হুম
আটান্ন দেখবো। আচ্ছা, আটান্ন হচ্ছে, আটান্ন
ফেল।
ছিল না এখন।
তিরাশি,
তিরাশি দেখবো। তিরাশি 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 হচ্ছে মেহেদি হাসান পাস।
হুম এই সাত,
মাসুম।
মেহেদি হাসান মামুন,
হ্যাঁ হ্যাঁ মেহেদী হাসান মামুন
হুম, মামুন।
এটা পাস।
পাস।
এটা
সতেরো মার্চ পঁচিশ।
একশো সাত, একশো সাত ফেল
একশো সাত একশো সাত একশো সাত একশো সাত একশো সাত একশো সাত ফেল।
ফেল ফেল হুম একশো পনেরো,
তারপর স্যার একশো পনেরো স্যার, একশো পনেরো, একশো পনেরো হচ্ছে সঞ্জীব সরকার, সঞ্জীব সরকার ফেল।
পনেরো। হ্যাঁ, সঞ্জীব সরকার।
হুম। তারপরে একশো সতেরো।
একশো সতেরো, আচ্ছা, একশো সতেরো হচ্ছে স্যার।
সতেরো।
পরে এই যে আমি দুই তিন মাস ধরে চালাইতেছি।